আমাদেরকে আমাদের আল্লা দুনিয়া ছাড়তে বলে নাই আখেরাত ভুলতে বলে নাই দুনিয়া বাদ দিতে বলে নাই আল্লাহ বলে তংসা নাসিবা কামিনা দুনিয়া আল্লা বলছে বান্দা দুনিয়া ভুলে যেও না আমি বাজার ব্যবসা হাট কাট চাকরি খেত খামার স্ত্রী সন্তান ঘর পরিবার ঘুম আহার নিদ্রা আমি কোনোটাই বাদ দিতে বলি নাই বান্দা ছাড়তে বলি নাই আমি আল্লাহ তোমাদের জিন্দগি বানাইছি দুইটা একটা হলো দুনিয়া আরেকটা হলো আখেরাত দুনিয়া তুমি কর্ম করবা আর আখেরাতের জন্য আমল করবা দুনিয়া কর্ম আখেরাত তোমার ধর্ম দুনিয়ার জন্য করবা কর্ম আখেরাতের জন্য করবা ধর্ম তো ধর্ম এবং কর্ম কর্ম এবং ধর্ম মিলবে তোমার গন্তব্য জান্নাতি হবে তাইলে এখন হুজুর একটা আশ্চর্য সুন্দর কথা কইছে যে আল্লাহ বলছে বান্দা দুনিয়া তোমার কর্ম আখেরাতের জন্য তোমার ধর্ম কিন্তু আখেরাত লম্বা সময় দুনিয়া স্বল্প সময় নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন একটা সাগরের মধ্যে যদি কেউ নিজের আঙ্গুল শুবায় ভিজায় তো আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি এটুকুই হল দুনিয়া আর সাগরের বাকিটা পানি আখেরাত তাইলে আখেরাত লম্বা না দুনিয়া লম্বা বলেন কিন্তু মজার বিষয় হলো লম্বা হলো আখেরাত স্বল্প হইল দুনিয়া কিন্তু আল্লাহ তালা আমার হায়াত আমার সময় স্বল্প দুনিয়ার জন্যই দিছেন বেশি আর অনন্তকালের আখেরাতের জন্য আমল চাইছেন অল্প অল্প সকাল ছয়টা বাজে চার রাখাত ফজরের নামাজ তাহলে দশ মিনিটের বিষয় আবার দুপুর দেড়টা বাজে দশ রাকাত জোহরের নামাজ বিশ মিনিটের সময় তাহলে ধরে নিলাম সকাল ছয়টার পরে সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা প্রায় সাড়ে সাত ঘন্টা পরে আবার বিশ মিনিট তাহলে সকালের দশ মিনিট আর দুপুরের বিশ মিনিট এই হলো তিরিশ মিনিট মনে করেন আখেরাতের জন্য আর সাড়ে সাত ঘন্টা আমার দুনিয়ার কর্মের জন্য তাহলে স্বল্প সময়ের দুনিয়ার জন্য আমারে সুযোগ দিলেন বেশি অনন্তকালের আখরাতের জন্য আমলের জন্য চাইলেন আমার কাছে অল্প সময় এটাও আল্লাহর জন্য আমরা দেব না এটা এটা বিবেকের ইনসাফ দাবি হইল ভাইয়া অতএব আমি অনুরোধ করছি মেহরবানি করে আমরা ভাবতে শিখি আর এই বাচ্চা লাগাই দিলেন কেন আপনারা আবার নামাই দিলেন কেন তাইলে শেষ আমার কথা শেষ আর অল্প একটু কথা তাইলে আমি বলতে চাচ্ছি আমরা যদি বুদ্ধিমান হইতাম তাইলে দুনিয়া আমাদের সুন্দরী চলে আখেরাত সাথে নিলে দুনিয়া লস হয় না আখেরাত সাথে নিলে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ মজবুত সিদ্ধান্ত নেয় এটা কঠিন কিছু না হালাল উপার্জনের কেউ সিদ্ধান্ত নিলে এটা কঠিন কিছু না চরিত্র হেফাজতের সিদ্ধান্ত নিলে খোদার কসম এটা কিছুই না আল্লাহ তালা হাদিসে কুদ্সিতে আছে ওয়াদা দিসে কেউ যদি আমি আল্লাহর ভয়ে চোখ হেফাজত করে আমি তার দিলের মধ্যে ইমানের এমন স্বাদ দেব যে নগদ ইমানের মজা সে পাইতে থাকবে খুদার কসম এটা হাদিস মান তারা কাহা মাখা ফাতি আবদাল তুহু ইমানু ফি কালবি তাহলে গুনা ছেড়ে দিলে আল্লাহকে মেনে নিলে আল্লাহর ইবাদত করিলে খুব কঠিন কিছু না খুব কঠিন কিছু না এজন্য প্রিয় ভাই আমার বাপ আমার এই শেষ বেলায় আমি এই অনুরোধটাই করতে চাই আমরা যদি বুঝি আখেরাত আমাদের জিন্দিগি পরকালের জন্যই আমাদের প্রস্তুতি আল্লাহর কথা হচ্ছে কোরআনের কথা হচ্ছে ওলামায় কেরাম নসিহত করতেছেন এই সময়ও যদি আমার দিল আন্তরিক না হয় তো আর হবে কক আর হবে কক কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন ফাবি আই হাদিসিম আল্লাহ তালা বলেন বান্দা এই কোরআনের চাইতে দামি আর কোন কথা বললে তুমি বিশ্বাস করতা তুমি বলো আল্লাহ নিজে জানতে চাচ্ছে আমাদের কাছে তেইশটা বছর আমি আল্লাহ কোরআন নাজিল করলাম সর্বশ্রেষ্ঠ ফেরেশতাকে দিয়ে নাজিল করলাম জিব্রাইল সর্বশ্রেষ্ঠ রসুলের কাছে নাজিল করলাম তেইশ বছর নাজিল করলাম তিরিশ পারা কোরআন নাজিল করলাম আল্লাহ তালা জানতে চাচ্ছে আমাদের কাছে বান্দা বলো না এরপরে এক দামি আর কোন কথা বললে তুমি ইমান বিশ্বাস করতা মেনে নিতা তুমি বলো তুমি বলো এই জন্য কোরআনুর করিমের প্রতি আন্তরিক হওয়া আল্লাহর কথার প্রতি সর্বোচ্চ মনোযোগী হওয়া এটা আল্লাহর আদেশ কোরআন শরীফের আদেশ এটা লাল লাকুন আল্লাহ তাআলা কোরআনে বলছে যখন কোরআন পড়া হয় তখন তোমরা ফাস্তমি আউ লাহু মনোযোগ দিয়ে শোনো এবং সিতু চুপ থাক লাল লাকুন অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত তাইলে দোস্ত এটা জরুরি একজনই শুনুক আমার কোনো অসুবিধা নাই কিন্তু মনোযোগ দিয়ে শুনুক গাফেল কোনোদিন লাভবান হয় না এ খামখেয়ালি করতেছে কেন হাসে কেন কাঁদে এখন মনে করেন রাত এগারোটা বাজে এখন এত রাত্রে বুট খাওয়ার কি যুক্তি যুক্তিকতা না কথার কথা ইনসাফ করে বলেন ভাইয়া মস্কারি করো না ভাবতে শেখ একটা বিবেক কি বলে রাত এগারোটা বাজে এটা কি যুক্তি কথা হইতে পারে আল্লাহর কথার প্রতি হ্যাঁ খামখেয়ালি এই অপদার্থ অপদার্থই থেকে যায় এ জীবনেও কোনোদিন জিন্দিগি সুন্দর হয় না গাফেলের জীবন কখনোই সুন্দর হয় না ঠিক এ খামখেয়ালি আর কি অবহেলা কোরআন আছে আল্লাহ স্পষ্ট বলছেন যত লোক জাহান্নামী হবে সমস্ত জাহান্নামী ব্যক্তির একত্রিত পরিচয় আল্লাহ বলছেন হুমুল গাফিলুন এরা মূলত গাফেল এজন্য ভাইয়া বুট বাদামও খাইও না আমার কত হলো অল্প সময় দিল দিয়ে আন্তরিকতা নিয়ে নিজের ভালো নিজের কল্যাণের জন্য আল্লাহর কথা শুনলে বরকত হবে আল্লাহর কথা শুনলে বরকত হবে আল্লাহ কুম আল্লাহ বলছে মনোযোগ দিলে চুপ থাকলে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করব রহমত বর্ষণ করব কোরআন শরীফ আছে স্পষ্ট আমার অতদামু মিম্মান দুঃখের আবি আয়াতে রববিহি সুম্মা আরাজা আনহা তার চাইতে বড় জালেম পাপি আর কেউ হইতে পারে না যার সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত লাওয়াত করা হয় অথচ সে তার থেকে বিমুখ অমনোযোগী খোদার কসম আল্লাহ বলছে সে সবচেয়ে বড় জালেম ইন্নামিনাল মুজিরমিন তাকিমুন আল্লাহ বলেন এমন পাপি এমন নাফরমান থেকে আমি নিজে প্রতিশোধ নেব প্রতিশোধ নেব তার মানে জীবন ভর আল্লাহ তালা এটা ওয়াদা দিয়ে রাখছে আমার কথার প্রতি অবজ্ঞা করলা তোমার প্রতি শুধু আমি নেব তোমার বার বাদি তুমি দেখবা নিশ্চয় এই জন্য আমরা আন্তরিক হওয়া চাই আল্লাহর কথার প্রতি কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাপাক নিজে বলছে কোরআনুল করিমের বৈশিষ্ট্য কোরআন যখন মোমেন শুনবে তো যাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে তাদের শরীরের চামড়া পশম সহ দাঁড়িয়ে যাব শিঘরে উঠবে শরীর দেহের চামড়া নড়ে উঠবে আল্লাহর কোরআনের বৈশিষ্ট্য এটা হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম হজরত মাসউদ বলছেন আমি নবীজির সামনে কোরআন পড়ে শুনাইলাম নবীজি কে শুনাইছেন উনি তিনি বলেন আমি চল্লিশ আয়াত এক টানা নবীজির সামনে তেলাওয়াত করলাম মাথা নিচের দিকে নামাইয়া চল্লিশ আয়াত পরার পর নবীজি আমাকে বললেন হাসবুকাল আন এখন থামো লাল শাক এই যে খুঁটির মধ্যে হেলান দিয়ে আসো তুমি তুমি সরো এখান থেকে ফালতু কোথাকার বেটা ফাইজলামি করো কেন এখানে তোমারে তো বাধ্য করে নাই কেউ না থামলে বাইরে যাও করে অনেক আছে অনেকে গাদ্দার যে হুজুর আমি কোনোদিন কারো কথা শুনি না আপনি বললে হবে কি কথা বোঝেন নাই সাবধান ভাইয়া আমার কোনো আপত্তি নাই তুমি চলে যাও কোনো সমস্যা নাই গাফেলকে বলে কোনো দরকারই নাই আমার কিন্তু আল্লাহর কথার প্রতি মনোযোগী হইতে হবে প্রতি ঘন্টা আমারও প্রতি ঘন্টা আপনারও প্রত্যেক মিনিট আমারও প্রত্যেক মিনিট আপনারও যে হায়াত আপনার যায় সেই হায়াত আমারও যায় প্রত্যেক সেকেন্ড আমারও যায় আপনারও যায় এক বুজুর্গকে আমরা কিতাবে পড়ছি কেই মাতুজামান আইন্দাল উলামা একটা প্রসিদ্ধ আরবি কিতাব আছে ওলামায় কারামের নিকট সময়ের মূল্য ওই বইতে আছে এক বুজুর্গকে এক ব্যক্তি আয়শা বলছে হজরত আপনার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছি হজরত বললেন কোনো দিনই মাস আলা বললেন একটু কথা বলব উনি বলছেন তাহলে তুমি সূর্যকে যেটুকু সময় তুমি কথা বলবো ওইটুকুর জন্য থামায় রাখো কসম আমরা কিতাবে পড়ছি উনি বলছে তুমি সূর্যকে থামায় রাখো যেটুকুর সময় তুমি আমার সাথে কথা বলবা ওইটুকু সময়ের জন্য যদি তুমি সূর্যের গতি থামায় রাখতে পারো তাহলে কথা বলতে পারো নাই তো আমার এইটুকু সময় তুমি নষ্ট করার কোনো অধিকার এখন এই বিশ মিনিট তো আমার সময় তুমি আমার সেই বিশ মিনিট নষ্ট করবা কেন এই আধা ঘন্টা তো আমার টাইম তুমি আমার হায়াতের আধা ঘন্টা নষ্ট করবা কেন হ্যাঁ প্রয়োজনীয় আলা হলে বলতাম শুধু শুধু কথা শুধু শুধু কি জামা এটা জাফানি টরে কত দিয়া লইছেন দুইশো ষাট টাকা তৈরি মিয়া দুইশো বিশ টাকা দিয়া সিলাইয়া বেছে হ্যাঁ আমারে কইতেন মিয়া কয় গজ লাগলো মিয়া হ্যাঁ আমার পরিচিত কত দোকান আছে হ্যাঁ এই এই মানে এই বলতেছে এটার উপরে ব্যাডার এটা শিলাইয়া আজকে তিন মাস হয়ে গেছে হয় জামাটা পরে হে এখন দুশো টিয়া দিয়া কাপড় কিনে এগুলা অপ্রয়োজনীয় কথা না বেহুদা কথা অনর্থক কথা এই জন্য দু ভাইয়া জিন্দিগি এত গাফিল হইতে নাই সারাক্ষণই খেয়ালি হাসি মজা ঠাট্টা এ মাতাল এ পাগল এ তো প্রতিবন্ধী তুমি প্রতিবন্ধীর দিকে তাকায় দেখো পাগলের দিকে মাতালের দিকে তাকায় দেখো সে তো সারাক্ষণ অ্যাব নরমাল কিন্তু ইমানদার মোমেন্ট সুস্থ মানুষ তার জিন্দিগির হিসাব থাকে পরিকল্পনা থাকে আমি হাসব কেন কাঁদব কেন আমি হাঁটব কেন বসবো কেন আমি ঘুমাবো কতক্ষণ আমি ডাকবো কতক্ষণ আমার যদি জিন্দিগির কোনো হিসাব কিতাব না থাকে এ তো অসুস্থ এ তো পাগল মাতাল ভাইয়া জিন্দিগি যার কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই টার্গেট নাই গন্তব্য নাই কোথেকে আসলাম কেন আসলাম কে আমারে বানাইলেন কেন বানাইলেন আহা এটা কি কোন জিন্দিগি ভাইয়া বলো ছেলেরা রাতের বাজে তিনটা তুমি ঘুমাও না দিনের বাজে দশটা তুমি ওঠো না এটা কি জিন্দিগি রাত তিনটা বাইজা গেছে তুমি ঘুমাচ্ছ না কেন সকাল দশটা বাইজা গেছে তুমি উঠছো না কেন তোমার ঘুমেরও কোনো সিস্টেম নাই উঠারও কোনো সিস্টেম নাই সারা রাত উলঙ্গ ছবি দেখে নারী দেখে জিনাবে বিচারের দৃশ্য দেখে নাফরমান ঘুমায় আছে সকাল দশটা বাইজা গেছে উঠারও কোনো নাম নাই আহ আল্লাহ নবী সালীজি বলছেন কসম বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস এটা খবিস আর ওই ব্যক্তি খবিস কাসলান অলস বলছেন ফি উজুনাইহি যে ফজরের নামাজ পড়ে না শয়তান তার দুই কানে পেশাব করে দেয় শয়তান পেশাব করে দেয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফজরের নামাজ না পড়ে যেই নাফরমান ঘুম থেকে জাগে ঘরের বাইরে বের হয় সে শয়তানের ইবলিসের পতাকা নিয়ে বের হয় শয়তানের পতাকা দিয়ে এই জন্য দোস্ত আমরা এটা বোঝা উচিত আমার কথা প্রথম কথা এটা প্রত্যেকেই বোঝা উচিত আমি মুসলমান আমার একজন আল্লাহ আছেন আমার শ্রেষ্ঠ রসুল আছেন আমার একটা কিতাব কোরআন আছে আমার একটা ধর্ম ইসলাম আছে চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমার আছে আল্লাহ আমার রব মোহাম্মদ সাল্লাম আমার রসুল কোরআন আমার কিতাব ইসলাম আমার ধর্ম এই চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত থাকার পর আমি পথহারা হব কেন তুমি চরিত্রহীন হবা কেন তুমি দুশ্চরিত্র হবা কেন ভাইয়া কিসের অভাবে নষ্ট হয়ে গেল কিসের অভাবে খোদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে তোমরা যেই ছেলে কোনোদিন ফজরের নামাজ পড়লা না প্রিয় ভাই ইনসাফের সাথে বলো এটা মুসলমান মুসলমানের বাচ্চা এত নিকৃষ্ট হয় তুমি কোন মায়ের ঘরেও জন্ম মুসলমানের ঘরে পঁয়ষট্টি দিনে খোদার এক বছর কোনো দিন মনে পড়ল না ফজরের নামাজের কথা মুসলমান এত বড় গাদ্দার হয় মুসলমানের বাচ্চা এত বড় নাফরমান হয় আহ আফসুসের বিষয় ওই মা যে দুই বছর দুধ পান করাইলেন এই জন্যই মা যে নয়টা মাস পেটে ধারণ করলেন এই জন্যই এক মা তার সন্তানকে বুকে ধরায়া দুধ পান করাইছে দুই বছর এই আশায় যে ষোলো বছর বয়সে আমার ছেলেটা দিন রাত উলঙ্গ ছবি দেখবে নারী আর ছবি আর মাতালের মতো জিন্দিকি কাটাবে এই ছিল মার স্বপ্ন এই ছিল মায়ের গর্বে ধারণ এর উদ্দেশ্য ইনসাফ করো ভাইয়া ইনসাফ করো দয়া করে দোস্ত তোমার ভালো তোমাকেই বুঝতে হবে তোমার কল্যাণ বুঝার তোমাকেই বুঝতে হবে এই পৃথিবী স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া কেউ কাউরে মনে রাখে না কেউ কাউরে মনে রাখে না কেউ কাউরে মনে রাখে না এই দুনিয়া আমার যেদিন মৃত্যু হবে সেদিনও পৃথিবীতে আলো উঠবে সূর্য উঠবে এই রং তামাশার এই দুনিয়ার ব্যস্ততার এই ফুর্তি চলতেই থাকবে কিন্তু আমি খবরে চলে যাই এজন্য আমাদের প্রত্যেকেই এটা ইনসাফের সাথে ভাবা উচিত অনিবার্য এক বাস্তবতা প্রিয় বাই চিরন্তন এক সত্য যে আমাকে মরতে হবে পৃথিবীর কোনো যুক্তি কোনো বিশ্লেষণ কোনো শক্তি কোনো ক্ষমতা কোনো বাহাদুরি দিয়েই যেহেতু মৃত্যুকে আমি আড়াল করতে পারব না কবরকে আমি ঠেকাইতে পারব না অতএব যেই পরিস্থিতির মুখোমুখি আমাকে হতেই হবে বুদ্ধিমান বিবেকবান উচিত সে জন্য নিজে প্রস্তুতি নেয় যেহেতু কবরে যেতেই হবে আমাকে কোন চুক্তি নাই বলে আমি বুঝি নাই না বুঝলেও মরে যাবে খেয়াল না করলেও মরে যাবে হাসলেও মরণ কাঁদলেও মরণ সুখের অট্টালিকাতেও মৃত্যু হয় জীর্ণ কুঠির কুড়ে ঘরেও মৃত্যু হয় জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে তাহলে ভাইয়া বা যে মৃত্যু আমাকে বরণ করতেই হবে যেই খবরে আমাকে যেতেই হবে কোনো ফাঁক ফুঁক নাই কোনো সাইড নাই তাহলে তার জন্য প্রস্তুতি নেওয়া তার জন্য বাবা যে সেখানে আমার কি হবে সেখানে আমাকে কি করতে হবে খুদার কসম এতটুকু বিবেক বুদ্ধি খাটানো এটা একটা সুস্থ মানুষের দাবি সুস্থতার দাবি এটা ইনসাফের দাবি বিবেকের দাবি এতটুকু বিবেক যদি কাজ না করে ধরে নিতে হবে তার আকলই নাই দেমাগি নাই দেমা নাই এজন্য কোরআনুল করিম আল্লাহ তালা বলছে না মানের দিল আছে কিন্তু কিছুই বোঝে না নাফরমানের কান আছে শুনে না চোখ আছে দেখে না এই জন্য আল্লাহ তালা বলছেন উলাফরমান এক ধরনের জানোয়ার জানোয়ার নাফরমান জানোয়ার বেটা আম কারণ যার বিবেক কোন কাজ করে না বানানে ওয়ালাকে চিনে না সে চিনল কি সৃষ্টিকর্তাকেই যে বোঝে না খোদার অসম কিছুই বোঝে না কিছুই বোঝে না যারা আল্লাহ নাই তার কিছুই নাই আল্লাহকে হারিয়ে সব পেলেও কিছু পায় হয় না আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না জুতু মেরা তু সব মেয়ের আমি এই জন্য অনুরোধ করছি আলহামদুলিল্লাহ যথেষ্ট বয়ান হয়েছে আমরা রাত গভীরে ইনসাফের সাথে যে কয়জন আমরা বসছি প্রত্যেকের কাছে আমার কথা এটা আমরা ভাবা উচিত নবী সাল্ল আলী সাল্লাম বলছেন তোমার দিলকে প্রশ্ন করো তোমার বিবেককে জিজ্ঞেস করো এমনটাই হওয়া উচিত মুসলমান তোমার বিবেক কি বলে একটা ছেলে বে নামাজি তুমি আইসা দাঁড়াইয়া বলো ভাইয়া একটা মিনিট তুমি মাইক ধরা বলো মুসলমান এমনই হওয়া উচিত তুমি দোস্ত তোমার ধর্মের ব্যাপারে একটা লাইন বলো তুমি বলো তোমার ধর্মের ব্যাপারে তুমি এক লাইন বলো তোমার রসুলকে এভাবে প্রত্যাখ্যান করা উচিত কোনোদিন তোমার চুল নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনোদিন তোমার জামা পোশাক নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনো তোমার চলাফেরা সাজগোজ নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনোদিন তাহলে কি যোগ্যতায় কি কারণে আমরা মুসলমান যাদের কপালে সেজদা নাই তুমি কিভাবে মুসলমান যার লেবাসে পোশাকে ইসলামের কোনো চিহ্ন নাই তুমি কোন যুক্তিতে মুসলমান ভাইয়া কোন যুক্তিতে মুসলমান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফারকু মা বাইনানা ও বাইনাল কুফরে আমাদের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য নামাজ নামাজ মোমেনার কাফের পার্থক্য করে এটা কি মুসলমান না বেইমান এটার প্রমাণের চিহ্ন কসম ভোটার আইডি কার্ড না জন্ম নিবন্ধক সনদ নয় এই কপাল দুনিয়ার কোনো কাজে ব্যবহার হয় না পৃথিবীর কোন উপার্জনের জন্য কপাল লাগে না চাকরি ব্যবসা ক্ষেত খামার অটো সিএনজি ফসল দেশ বিদেশ ভাইয়া ইনসাফের সাথে ভাইবা দেখো বাবারাও ভেবে দেখেন এই কপাল কোন উপার্জনের কাজে ব্যবহার হয় না উপার্জনের কাজে হাত ব্যবহার হয় পাও ব্যবহার হয় মেধা ব্যবহার হয় যোগ্যতা ব্যবহার হয় কপাল কোনো কামাই রোজগারির জন্য ব্যবহার হয় না কপাল রব্যেকারিম বানাই সেনে শুধু সেজদার জন্য শুধু সেজদার জন্য শুধু সেজদার জন্য শুধু সেজদার জন্য এজন্য যে কপালে সিজদা নাই ওটা মানুষের বাচ্চা না যে কপালে সিজদা নাই ওটা মুসলমানের বাচ্চা না ওটা মানুষের বাচ্চা না যে जिंदगी সিজদা বিহিন जिंदगी ওইটা জন্তু জানোয়ারের जिंदगी কোরআন শরীফে আছে কোরআন শরীফে স্পষ্ট আছে সূরা আরাফের মধ্যে আছে আল্লাহ বলেন ওয়াতাবা আ প্রিয় বন্ধু শুনো মিয়া আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে মনের চাহিদার যে অনুসরণ করে কেন নামাজ পড়ো না তোমার মন চাইছে দেখা পড়ো না কেন সারা রাত নারী দেখলা ছবি দেখলা সারা দিন তোমার মন চাইছে দেখে কেন তুমি পেশাব পায়খানার পরে ঢিলা কুলুক টয়লেট পেপার পাক পবিত্র ঠিক মতো হও না কেন তোমার মন চাইছে দেখে কেন তোমার জবানে একবারও তোমার মালিকের নাম উচ্চারণ হয় না তোমার মন চাই সেই জন্য তুমি যা ইচ্ছা তাই করতেছ কেউ তোমারে বাধা দিচ্ছে না আল্লাহর কসুম আল্লাহ কোরআনে বলছে এই যে মনের ইচ্ছা মতো যে চলে অত্যাপা আ হাওয়া যে তার মনের চাহিদার অনুসরণ করে ফা মাসালু কা কাল আল্লাহ বলে তার উদাহরণ হলো তার দৃষ্টান্ত হলো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো এটা ওই জিন্দগি কুত্তার জিন্দিগি ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি যে জিন্দিগিতে তার মালিকের গোল আমি নাই জন্য মনে রাখ যাদের কপালে ছেলেরা নাই তোর জিন্দগি কুত্তার জিন্দগি মনে রাখিস আমার নাম মনে রাখিস আমি বলছি আমার নাম আনিসুর রহমান

তুমি এক পবিত্র মায়ের ঘরে জন্ম নিছ তুমি এক ইমানদারের সন্তান তুমি কেন না বলুন বাফ আপনারা যারা বাবা আছেন আপনাদের কাছে আপনারা বুঝাপড়া করেন মুসলমান যদি হয়ে থাকেন বুঝাপড়া করেন নিজের ছেলের ব্যাপারে আরে ছেলের বিদেশ পরে বেটা ছেলের দুনিয়া পরে ছেলের ঘর বাড়ি বিল্ডিং সোফা ফার্নিচার পরে মিয়া আগে ছেলের সাথে বোঝাপড়া করেন তুই যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকস কেন ফজরের নামাজ পড়বি না আমি যদি তোর বাপ হয়ে থাকি তুই যদি আমার সন্তান হও তাহলে ইমানদারের সন্তান কেমনে বেনামাজি হয় ইমানদারের মেয়ে কেমনে বেপর্দা হয় ইমানদারের স্ত্রী কেমনে বেপর্দা হয় ইমানদারের সন্তান কেন 24 ঘন্টা আল্লাহর নাফরমানি করবে আপনি তারে আল্লাহ চিনাইতে পারলেন না জীবনে কি চিনাইলেন আপনি তাকে বানানে ওয়ালা চিনাইতে পারলেন না আহা বন্ধু করলেন তা কি আহারে বাফ কি করলেন আপনি কার জন্য সোফা বানাইলেন কার জন্য খাট বানাইলেন আপনার বানানো খাটে আপনার অসভ্য সন্তান সারা রাত উলঙ্গ ছবি দেখে আপনার বানানো সোফাতে বসে আপনার স্ত্রী ছেলে মেয়ে রঙ্গিন সিনেমায় নর্তকির নাচ দেখে টেলিভিশনে বসে বসে সফলতা এটা এটা সফলতা এটা এটা তো কি বুঝাইতে চাইলেন এর দুর বিবেক নাই বাবার এতটুকু বিবেক হবে না কোরআন শরীফে আসে সুরা হুদের মধ্যে নু আলাই সালাম ওনার বেইমান সন্তানের জন্য যখন ডুবে যাচ্ছিল দোয়া করছিল মিন এই শব্দটা বলছিল আল্লাহ ওই যে ছেলেটা ডুবে যাচ্ছে এটা ইন্না আমার পরিবার আমার বংশধর আমার সন্তান এ কদ্দূর কথা শুধু কইছে দূরে শুধু কইছে আর কিচ্ছু বলে না যে আল্লাহ তারে মাফ করে দেন তারে মুক্তি দিয়া দেন তারের ডুবানির থেকে বাঁচায় দেন কিচ্ছু কয় নাই এ কথা শুধু আল্লাহ ওই যে ছেলেটা আমার আমার পরিবার সন্তান মানে মনের আবেগে আর কিছু করতেছে না কোরআন শরীফ আছে আল্লাহ তালা কোরআনের আয়াত নাজিল করছে আল্লাহ ওয়াহি নাজিল করছে ইয়া নো হো হে নোহ ইনাহুল আহলিক সাবধান ওটা তোমার সন্তান না সরাসরি কোরআন শরীফ এটা তোমার সন্তান নয় ইন্নাহু আমালুন গায়রু সালিহ এটা কি আমল গায়রু সালিহ আমলের সালিহকে কি বলে নেক আমল বলে তাহলে আমলে গায়রে সালিহ এটাকে কি বলে বদ আমল এটা আপনারা বুঝছেন না কথা এটা সহজ কথা আল্লা বলে ও বদ আমল ও না ফরমান অতএব আপনার সন্তান না এজন্য আমি পরিষ্কার ছেলেদেরকে বলি বাবা তোরা যারা বেনামাজি তুই মুসলমানের সন্তান না মনে রাখিস বেটা তুই লাশ তুই বেওয়ারিস তোর কোনো মা নাই তোর কোনো বাবা নাই তোর কোনো পিতৃ পরিচয় নাই মোবাইলের ওই নর্তকী তোর পরিচয় মোবাইলের ওই উলঙ্গ নারী তোর পরিচয় হইতে পারে